আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কিসের রেসিপি নিয়ে চলে এসেছি। মজাদার একটা নাস্তা আইটেম নিয়ে চলে এসেছি। এটা বিকেলের স্ন্যাক্স হিসেবে খেতে ভীষণ ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা তো বেশি পছন্দ করবে। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য অত্যন্ত সুস্বাদু একটি নাস্তার রেসিপি এটা। তো প্রথমেই এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে দিয়ে দিব তেল। তেল এখানে আমি 3 টেবিল চামচের মতো ব্যবহার করেছি, যেহেতু আটা এখানে আমি প্রায় 3 কাপের মতো নিয়ে নিয়েছি। এখানে তেলটা একটু বেশি হলে সমস্যা নেই, কিন্তু কম দিলে ভালো করে ময়ান হবে না। তো ময়ান করে নিয়েছি এভাবে একটু মেখে। তো এখানে আমি একটু কালো জিরে ব্যবহার করব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে কালো জিরে দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। কালো জিরেটাও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি আর ভালো করেই ময়ান করে নিয়েছি, সেটা দেখতেই পারছেন। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা পরোটার আটা তৈরি করি সেভাবেই এই ডোটা তৈরি করে নিতে হবে। এখানে পানির পরিমাণটা এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে এভাবে অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নেবেন, যাতে করে বেশি শক্তও না হয় আবার বেশি নরমও না হয়। তো এভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর ওখান থেকে একটু ডো নিয়ে নিয়েছি অল্প করে। আমি ছোট একটা পাতলা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই পাতলা করে বেলে নিতে হবে। আমি অল্প অল্প করে তৈরি করে নিয়েছি, মানে ছোট ছোট করে। আপনারা চাইলে এর চেয়ে বড় রুটিও তৈরি করতে পারেন। তো আমার বানানোর সুবিধার্থে আমি ছোট করেই তৈরি করে নিয়েছি। এভাবে 8 থেকে 10টি যেরকম ইচ্ছা আপনারা সেরকম কয়েকটা রুটি তৈরি করে নেবেন। আমি প্রায় 8টার মতো রুটি তৈরি করে নিয়েছি। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল আর কর্নফ্লাওয়ার মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন আগে থেকে যে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম সেটার উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের গোলাটা। 1 চামচ গোলা দিয়ে এভাবে হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে ব্রাশ দিয়েও করে নিতে পারেন। তো তারপর আরও একটা রুটি রেখে আমি আবারও কর্নফ্লাওয়ারের গোলাটা দিয়ে দেব।
তো এভাবেই সবগুলো রুটির উপরে এভাবে রেখে রেখে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। এখানে আপনারা 8 থেকে 10টি রুটি দিয়ে দিতে পারবেন। তো আমি 8টা রুটি এভাবে করে তৈরি করে নিয়েছি। উপরেও একটু দিয়ে দিলাম। এখন এটাকে ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজের উপরে আমি একটু দিয়ে দিচ্ছি আবারও। ভাঁজটা কীরকম করে দিচ্ছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই তো এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু চেপে চেপে লম্বাটে করে নিতে হবে এভাবে। তো এভাবে করে নিয়ে একটা বেলুনের সাহায্যে আলতোভাবে চাপ দিয়ে একটা একটু মানে লম্বা করে নিতে হবে আর কি, একটু বড় করে পাতলা করে নিতে হবে। হাফ ইঞ্চি মতো মোটা করে রেখেছি এটাকে। এখন চার সাইড যে ধারগুলো সমান হয়নি সেগুলো কেটে নিচ্ছি এভাবে। তো চার সাইডে এভাবে কেটে নিয়েছি। এখন একটা স্কেলের সাহায্যে এক স্কেল পরিমাপ করে সবগুলো আমি এভাবে কেটে নেব। দেখুন ভাঁজগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এদিকেও আমি ঠিক একইভাবে এভাবে কেটে নিচ্ছি। তো এই তো সবগুলো কাটা হয়ে গেছে। আপনারা চাইলে এভাবেও ভেজে নিতে পারেন, আবার চাইলে আমার মতো একটু ডিজাইন করার জন্য এই যে আমি টুথপিকে গেঁথে নিচ্ছি। যাদের কাছে টুথপিক নেই তারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন, মানে এভাবেও ভেজে নিতে পারেন। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন আপনারা। তো একটু ফাঁকা ফাঁকা করে নিচ্ছি, কারণ যখন এটা ভাজবো তখন এটা ফুলে অনেকটা জায়গা নিয়ে নেবে। তো এভাবে ফাঁকা ফাঁকা করে মোট 5টা করে গেঁথে নিচ্ছি এভাবে। আপনারা চাইলে এখন টুথপিক একটু ভেঙে দিতে পারেন। তো আমার মনে হয় না ভাঙাই ভালো, কারণ যখন এটা ভাজবেন তখন অনেকটা জায়গা নিয়ে নেবে।
তো এভাবে দিয়ে দিচ্ছি সবগুলো আমি। এখন মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে, একটু উল্টে পাল্টে দিতে হবে এভাবে। এক পাশটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখনই এটাকে একটু উল্টে দিয়েছি। আর এখন একটা চামচের সাহায্যে তেলটা উপরে উঠিয়ে দিচ্ছি, তাহলে এর লেয়ারগুলো স্পষ্ট হয়ে যাবে, মানে লেয়ারগুলো খুলে খুলে আসবে। একটা টুথপিক দিয়ে এভাবে নাড়াচাড়া করে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই এটা খুলে যাবে। আমি আগেই বলেছিলাম এটা যখন ভাজবেন তখন কিন্তু টুথপিকটা ভরে যাবে। এই যে দেখুন, এটা কারণ যেহেতু ভাজার সময় ফুলে, তাই টুথপিকটা এভাবে আপনাদের ভরে যাবে। তো এই তো এইভাবে উল্টে পাল্টে কাঙ্ক্ষিত কালার করে আপনারা ভেজে নেবেন। আর মাঝে মাঝে এভাবে তেল উঠিয়ে দিবেন, তাহলে এটা খুবই ফ্লাফি এবং মানে মুচমুচে হবে আর কি। তো আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে, এখন তেল ঝরিয়ে এটাকে তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে আমার মতো চিনির শিরা দিয়েও এটা খেতে পারেন। তো এই যে আমি চিনির শিরাটা করে নিয়েছি, চিনি দিয়ে আর অল্প একটু পানি দিয়ে জাল করে এরকম আঠালো একটা শিরা করে নিয়েছি। হাত দিয়ে একটু চেক করে দেখে নেবেন, এরকম হাতের মাঝখানে মোটা একটা তার হবে। তো চিনি শিরাটা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন ভিডিও ক্লিপটা স্কিপ হয়ে গেছে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।